অরিজিনাল zarkan stone এবং মিরর ওয়ার্কে কাজ করা, zarkan stone এ কাজ করা রয়েছে, অরিজিনাল কট সুতার কাজ করা এগুলো, এবং আস্তর শব্দ আছে। ডাবল ক্যানক্যান আপনারা পেয়ে যাচ্ছেন এই লেহেঙ্গার সাথে আপনার ডাবল ক্যানক্যান। এই যে দেখেন, এটা হলো ক্যানক্যান, এক পার্ট, দুই পার্ট, তিন পার্ট, ধানসিঁড়ি কাজ বলে এটাকে। একদম কাজের ফিনিশিংগুলো আপনারা দেখেন। এই কাজটা দেখতেছেন, এটা হলো আপনার ফ্রন্ট সাইড এবং এটা হলো আপনার ব্যাক সাইড। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ শাওন। আজকে আপনাদের দেখাবো অর্গানজা ফেব্রিক্সের মধ্যে রিয়েল স্টোনের কাজ করা খুবই সুন্দর এবং আকর্ষণীয় ডিজাইন। এই ডিজাইনটার মধ্যে অনেক কালার হবে এবং ভ্যারাইটিস ডিজাইনও আপনারা পাবেন। প্রথমে আমরা আমাদের শপের লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। এস প্যারাডাইস শাড়িজ, বিয়ে শাড়ি, পাটি শাড়ি, লেহেঙ্গা, নূর ম্যানশন, তৃতীয়তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। এছাড়া ডিসক্রিপশনে আমাদের মোবাইল নাম্বার এবং দোকানের পূর্ণ অ্যাড্রেসটা আপনারা পেয়ে যাবেন। এই কালারটা হলো আপনার অরেঞ্জ কালারের মধ্যে খুবই সুন্দর রিয়েল স্টোনে কাজ করা। আমরা যদি সামনে থেকে ফোকাস করে আপনাকে দেখাই, zarkan stone এ কাজ করা রয়েছে, অরিজিনাল কট জরি সুতা, যেগুলো কাশ্মীরি কট জরি সুতা কাজ করা, এবং প্রত্যেকটা লেহেঙ্গার ভিতরে আপনি ডাবল ক্যানক্যান পেয়ে যাচ্ছেন। লেহেঙ্গাগুলি খুবই সুন্দর এবং আকর্ষণীয়। আমরা এটা ওড়না এবং টপসের কাজটা দেখিয়ে দিচ্ছি। এটা হলো টপসের কাজ করা, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড। এছাড়াও আপনি পেয়ে যাচ্ছেন দুইটা হাতা, হাতা আপনারা চাইলে ফুল স্লিভ করতে পারবেন। এবং আমরা এই লেহেঙ্গাটার প্রাইসটা বলে দিচ্ছি। এখন বর্তমানে হোলসেল প্রাইসে আমরা দিচ্ছি। লেহেঙ্গাটার প্রাইস অনলি পড়বে 3850 টাকায়। জি হ্যাঁ, বড় ঘেরের এই লেহেঙ্গাটা can can সহ আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 3850 টাকা। এবং ওড়নাটা আমরা দেখাই, ওড়নাটাও কিন্তু ওভারঅল কাজ করা, ম্যাচিং ওড়না, এবং ওড়নার প্যানেলও দেখেন গর্জিয়াস কাজ করা রয়েছে। ওড়নাটাও অনেক গর্জিয়াস কাজ করে দেওয়া হয়েছে, স্টোন এবং মিররের কাজ করা। আমরা অন্য কালারে চলে যাচ্ছি, এটা কালারের মধ্যে চলে আসলাম। এই কালারটা কিন্তু আরও সুন্দর, খুবই সুন্দর এবং আকর্ষণীয়, এবং পুরোটা আপনার কাজ করা, ওভারঅল কাজ করা, কাশ্মীরি কট জরি সুতার কাজ করা রয়েছে। এবং দেখেন মিরর এবং স্টোনে কাজ করা। আমরা এটা ওড়না এবং টপসের কাজটা দেখিয়ে দিচ্ছি। এটা হলো আপনার ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড কাজ করা রয়েছে এবং হাতাও রয়েছে। আপনারা চাইলে ফুল স্লিভ করতে পারবেন, খুবই সুন্দর। এবং ওড়নাটা আমরা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ওড়না, ওড়নাটাও আপনার ভিতরে দেখেন সম্পূর্ণ ওড়নাটা কাজ করা হয়েছে, গর্জিয়াস কাজ করা থাকবে। এই কাজটা রয়েছে, দেখেন আমরা কাজটা সামনে থেকে ফলো করে আপনাকে দেখিয়ে দিচ্ছি। অরিজিনাল কট সুতার কাজ করা এগুলো, কোনো জরি বা অপশনের আপনার এখানে অপশন নাই। আমরা অন্য কালারে চলে যাচ্ছি। এটা হচ্ছে আরেকটা কালার, এটা হলো আপনার লাইট পিঙ্কের মধ্যে, খুবই সুন্দর ডিজাইনটা। এই ডিজাইনটার মধ্যেও এই যে দেখেন আমরা কাছ থেকে দেখিয়ে দিচ্ছি ডিজাইনগুলো, এবং ভিতরে আপনার can can এবং আস্তর শব্দ আছে, ডাবল can can আপনারা পেয়ে যাচ্ছেন এই লেহেঙ্গার সাথে আপনার ডাবল can can. এই যে দেখেন, এটা হলো can can, এক পার্ট, দুই পার্ট, তিন পার্ট, চার পাঁচ, ফোর পার্টের লেয়ারের can can এটা। এবং এটা আপনারা দেখেন ঘেরটাও কিন্তু অনেক প্রচুর লং, এটা আপনার 120 প্লাস ঘের রয়েছে। এবং আমরা ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার tops, front side plus back side, এবং পেয়ে যাচ্ছেন আপনারা দুইটা হাতা।
হাতাতেও আপনার কাজ করা রয়েছে। আমরা ওড়নাটা দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার ওড়না, ওড়নাটাও দেখেন ওভারঅল কাজ করা, ম্যাচিং ওড়নার সাথে আপনার গর্জিয়াস কাজ করা একটা ওড়নাও পেয়ে যাচ্ছেন। আমরা অন্য কালারে চলে যাচ্ছি। এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার মধ্যে ম্যাট জরির কাজ করা, খুবই সুন্দর ডিফারেন্ট কাজটা, বিছা কাজ করা এবং কোমরও পেয়ে যাচ্ছেন আপনার গর্জিয়াস একটা কাজ। ম্যাক্সিমাম লেহেঙ্গাতে কিন্তু এত গর্জিয়াস কাজ পাচ্ছে না। এবং আমরা লেহেঙ্গাটা প্রাইস দ্বিতীয়বার বলে দিচ্ছি। খুবই সুন্দর এই লেহেঙ্গাগুলি, বড় ঘেরের প্লাস অল ওভার কাজ করা রিয়েল স্টোনের লেহেঙ্গাটা পেয়ে যাচ্ছেন মাত্র 3850 টাকায়। 3850 টাকায় খুবই সুন্দর লেহেঙ্গাগুলো পেয়ে যাচ্ছেন। আমরা এটা ওনার টপসটা দেখিয়ে দিচ্ছি। এটা হলো আপনার ফ্রন্ট সাইড, প্লাস আপনার পেয়ে যাচ্ছেন ব্যাক সাইড এবং দুটা হাতা, এবং এর সাথে আপনার লেহেঙ্গা টপসের সাথে আবার আস্তরও থাকবে। এবং এটা হবে আপনার ওড়না, ওড়নাটা খুবই সুন্দর গর্জিয়াস কাজ করা। আমরা অন্য আদার্স কালারের মধ্যে চলে যাচ্ছি। আপনাদের জন্য আরেকটা কালার নিয়ে আসছি, খুবই ডিফারেন্ট একটা কালার। এটাকে বলা হয় আপনার ইংলিশ কালার। এই কালারটা আপনার একবারে হোয়াইটও না, একবারে অফ হোয়াইটের মধ্যেও না, খুবই সুন্দর আনকমন, দুটার মাঝামাঝি একটা কালার। এবং এই কালার মধ্যে ডিজাইনটা কিন্তু খুবই সুন্দরভাবে আপনার সাজিয়ে তোলা হয়েছে। এই যে দেখেন কাজগুলো দেখেন, আমরা কাজগুলো কাছ থেকে আপনাকে ফলো করে দেখিয়ে দিচ্ছি। একদম শেষ পর্যন্ত কাজ করা রয়েছে, সম্পূর্ণ লেহেঙ্গায় আপনার অল ওভার কাজ করা। এবং এটা ওনার টপসটা আমরা দেখিয়ে দিচ্ছি দ্বিতীয়বার। আমরা টপসটা দেখিয়ে দিচ্ছি। এটা হলো আপনার front side plus back side এবং দুইটা হাতাও পেয়ে যাচ্ছেন। এবং লেহেঙ্গার সাথে রয়েছে, লেহেঙ্গা টপসের সাথে রয়েছে আবার আস্তর। এবং আমরা ওনাটাও দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। এই যে দেখেন খুবই সুন্দর একটা লেহেঙ্গা ওনার, লেহেঙ্গার ওড়না। এটা কাজটা যদি আমরা কাছ থেকে আপনাকে দেখিয়ে দিই, দেখেন সম্পূর্ণ লেহেঙ্গাতে আপনি এই ধরনের কাজ করা ওড়নাটা পাচ্ছেন। এবং এটা প্যানেলও রয়েছে ম্যাচিং করা কাজ করা ওড়না। আমরা অন্য কালারে চলে যাচ্ছি এবার। আপনারা প্রত্যেকটা কালারের সাথে পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা ডিজাইন। এখানে প্রত্যেকটা কালারের সাথে কিন্তু ডিজাইনটা আপনারা ভিন্ন পাচ্ছেন। এটা হলো আপনার সি গ্রিন কালার, অনেকে টরে কালারও বলে। এই লেহেঙ্গাটা আমরা যদি কাছ থেকে আপনি দেখেছি, দেখেন লেহেঙ্গাটা হলো ধানসিঁড়ি কাজ বলে এটাকে। একদম কাজের ফিনিশিংগুলো আপনারা দেখেন, কাজগুলো করা হয়েছে খুবই নিখুঁতভাবে। এবং রয়েছে আপনার স্টোন এবং মিরর ওয়ার্কে কাজ করা। এটা ওড়না এবং টপসটা আমরা দেখিয়ে দিচ্ছি। এটা হলো আপনার টপস। টপসের ফ্রন্ট পার্টে রয়েছে আপনার গর্জিয়াস কাজ করা, ফ্রন্ট সাইড প্লাস রয়েছে আপনার ব্যাক সাইড এবং দুইটা হাতা, হাতাটাও সুন্দর কাজ করা রয়েছে। এবং পাশে যেটা দেখতে পারতেছেন এটা হলো ওড়না। ওড়নাটা হলো চোখ জোড়ানো একটা ওড়না। আমরা সচরাচর একটা ওড়নাই আমরা সেল করি 2500 টাকায়, কিন্তু আপনার সম্পূর্ণ লেহেঙ্গাটা পেয়ে যাচ্ছেন মাত্র 3850 টাকায় এই সুন্দর লেহেঙ্গাগুলো। এবং রয়েছে আরও অনেক কালার রয়েছে এখানে। আমরা অন্য কালারে চলে যাচ্ছি। এই কালারটা কিন্তু আরও সুন্দর, দেখেন মিষ্টি কালার বলা হয় এটাকে। এবং কালারটার সাথে আপনি যদি ডিজাইনটা ফলো করেন, দেখেন কালারটার সাথে ডিজাইনটা খুবই সুন্দরভাবে ম্যাচিং করা হয়েছে।
এই ডিজাইনটা আপনার দ্বিতীয় কোনো কালার হবে না, ডিজাইনটা আসছে আমাদের এক পিস। আমরা যদি দূর থেকে ডিজাইনটা আপনাকে দেখিয়ে দিই, দেখেন আপনারা যদি ফলো করেন ডিজাইনটা এবং কাজগুলো, এটার সাথে রয়েছে আপনার স্টোন, অরিজিনাল zarkan stone এবং মিরর ওয়ার্কে কাজ করা। এটার সাথে রয়েছে ডাবল can can, আস্তর, বক্রম, 4-5 পাটের লেহেঙ্গা এগুলো। এটার সাথে রয়েছে আপনার টপস এবং ওড়না। আমরা ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি। এই কাজটা দেখতেছেন, এটা হলো আপনার ফ্রন্ট সাইড এবং এটা হলো আপনার ব্যাক সাইড, এবং এটার সাথে রয়েছে এটা হলো আপনার হাতা, এবং আমরা ওড়নাটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। এটা হলো ওড়না, ওড়নাটাও খুবই গর্জিয়াস। এটা হলো আপনার অরিজিনাল ইন্ডিয়ান রাজস্থানি লেহেঙ্গা। এগুলো কিন্তু আমাদের দেশি প্রোডাক্ট না, দেশি প্রোডাক্টগুলো আবার কাজগুলো ফিনিশিং এত সুন্দর হয় না। এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান এবং পেয়ে যাচ্ছেন আমাদের কাছে পাইকারি দামে অনলি 3850 টাকায়। আমরা অন্য কালারে চলে যাচ্ছি। এই যে আরেকটা কালার রয়েছে, হ্যাঁ খুলো এটা। এটা হলো আপনার পিঙ্ক কালারের মধ্যে। ডিজাইনটা দেখাই, ডিজাইনটা হলো ব্যতিক্রম একটা ডিজাইন। আমরা ডিজাইনটা আপনারা দেখতে পারতেছেন। এই যে দেখেন ব্যতিক্রম একটা ডিজাইন, টাওয়ার কাজ করা। যারা লতা পাতা পছন্দ করেন না তাদের জন্য আমি সাজেস্ট করবো আপনারা এই লেহেঙ্গাটা নিতে পারেন। লেহেঙ্গাটা কিন্তু খুবই খুবই সুন্দর। আপনারা যদি এটা বাহিরের আলোতে নিয়ে যান তাহলে লেহেঙ্গাটা কিন্তু আরও গ্লেজি হবে এবং এই কালারটা আপনার কালো, ফর্সা, শ্যামলা সব বর্ণের মানুষই পরতে পারবে। আমরা এটা ওড়না এবং টপসটা দেখিয়ে দিচ্ছি। এটা হলো আপনার front side plus back side, এবং তো পেয়ে যাচ্ছেন আপনারা লেহেঙ্গার সাথে দুটো হাতা, হাতা আপনারা ফুল স্লিভ করতে পারবেন। এবং এটা রয়েছে আপনার ওড়না। ওড়নাটাও দেখেন, যারা একটু গর্জিয়াস ওড়না পছন্দ করেন না তারা আবার এই ওড়নাটা দেখতে পারেন। ওড়নাটা আপনার ছিটা ফোটা কাজ করা, কিন্তু এটা আবার একবার সিম্পলও করা হয়নি। আমরা যদি কাছ থেকে দেখাই, এই দেখেন লেহেঙ্গা ওড়নাতে এভাবে মিরর দেওয়া আছে এবং প্যানেলের মধ্যে রয়েছে স্টোনে কাজ করা, সম্পূর্ণ ওড়নাতে এভাবে কাজ করা রয়েছে। আমরা এবং অন্য কালারে চলে যাচ্ছি। এই কালারটা দেখুন গাইস, ওয়াও একটা কালার, সবার পছন্দের একটা কালার। এটা হলো আপনার পেস্তা গ্রিন বা আঙ্গুরি কালার অনেকে বলে, এবং এই কালারের সাথে ডিজাইনটা কিন্তু খুবই সুন্দরভাবে করা হয়েছে। আমরা জানি না আমরা কতটুকু কালারটা আপনাদের বোঝাতে পারছি। এই যে দেখেন, আমরা যদি কাছ থেকে কালারটা ফোকাস করি, দেখেন অরিজিনাল আঙ্গুলি পেস্তা গ্রিন কালার যেটা বলা হয়। লেহেঙ্গাটা খুবই সুন্দর এবং আকর্ষণীয়, পেয়ে যাচ্ছেন আপনারা অফার প্রাইসের মধ্যে মাত্র 3850 টাকা। এটার সাথে রয়েছে আপনার ওড়না এবং টপস। আমরা টপসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা হলো আপনার ফ্রন্ট সাইড প্লাস আপনার এটা রয়েছে আপনার ব্যাক সাইড এবং দুই হাতা, আপনারা চাইলে ফুল স্লিভ হাতাও করতে পারবেন। এবং লেহেঙ্গার সাথে রয়েছে আস্তর, can can, বক্রম, 4 পার্টের লেহেঙ্গা আমাদের এটা, এবং রয়েছে আপনার গর্জিয়াস ওড়না। আমরা অন্য এবং কালার ডিজাইনে চলে যাচ্ছি। অন্য কালার দেখি ভাইয়া। একটা ডিজাইন রয়েছে আপনার মিষ্টি কালার মধ্যে, খুবই সুন্দর কাজ করা, ম্যাট জরির মধ্যে কোনো আপসন নাই এবং সম্পূর্ণ কট সুতার কাজ করা, এবং ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর এবং আকর্ষণীয়। আপনারা নিচের কাজগুলো যদি ফলো করেন, এই যে দেখেন প্রত্যেকটা কাজ নিখুঁতভাবে করা হয়েছে।
এখানে কিন্তু কোনো জায়গায় আপনার গ্যাপ নেই, সম্পূর্ণ লেহেঙ্গায় গর্জিয়াস পেয়ে যাচ্ছেন অনলি পাইকারি দামে 3850 টাকায়। এবং রয়েছে আপনার গর্জিয়াস টপস এবং ওড়না। এটা রয়েছে আপনার ফ্রন্ট সাইড, টপসের ফ্রন্ট সাইড, ব্যাক সাইড এবং দুই হাতা, এবং রয়েছে আপনার গর্জিয়াস ওড়না। ওড়নাটাও আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে এটা হলো আপনার সম্পূর্ণ লেহেঙ্গাতে, সম্পূর্ণ ওড়নাতে আপনি গর্জিয়াস কাজ করা, কট সুতা এবং প্যানেলে রয়েছে আপনার রিয়েল স্টোনের কাজ করা। এবং লাস্ট একটা কালার আমরা আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটা হলো আপনার ল্যাভেন্ডার কালার, সবার পছন্দের একটা কালার। এই কালার চাহিদা বলতে গেলে খুবই বেশি। এটার কাজটাও আপনার খুবই সুন্দরভাবে করা হয়েছে। রিয়েল স্টোন প্লাস আপনার মিররের কাজ করা রয়েছে এবং কমারও রয়েছে বেল্টে কাজ করা। এবং এটা ওড়না এবং টপসটা যদি আমরা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবং ঘেরটার কথা বলে দিই, ঘেরটা হলো 100 প্লাস ঘের রয়েছে। অনেকে মনে করে যে অনলাইন থেকে লেহেঙ্গা নিলে ঘের ছোট হয়, আসলে তেমন কিছুই না। আমাদের লেহেঙ্গাগুলো আপনার খুবই বড় ঘেরের মধ্যে পেয়ে যাচ্ছেন। এবং এটা ওড়না টপস দুইটাই গর্জিয়াস কাজ করা। অনলি 3850 টাকায় পেয়ে যাচ্ছেন এই ধরনের গর্জিয়াস লেহেঙ্গাগুলো। এবং এটা রয়েছে ফ্রন্ট সাইড, ব্যাক সাইড এবং দুই হাতে রয়েছে হাতা কোতা এবং ফুল স্লিভ। আমরা ওনাটাও দেখিয়ে দিচ্ছি। এবং আমাদের থেকে নিলে আপনারা চাইলে অনলাইন থেকেও পারচেস করতে পারবেন, এছাড়া বা আমাদের দোকানে চলে আসতে পারবেন। আমাদের দোকানে হলো গাউসিয়া মার্কেটের পাশে নূর ম্যানশন। আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে। এছাড়া আমরা ঢাকার বাইরে ডেলিভারি করে থাকি। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা, ডেলিভারির সময় 2 থেকে 3 দিন। এটা হবে ওড়না এবং সম্পূর্ণ লেহেঙ্গা, সম্পূর্ণ ওড়নাটাই পেয়ে যাচ্ছেন আপনার গর্জিয়াস কট সুতার কাজ করা, আপনার রিয়েল স্টোন এবং মিররের কাজ করা। এখানে আমাদের সবগুলো কালার আপনাদের দেখিয়ে দেওয়া হলো। ইনশাআল্লাহ নেক্সটে আমরা আবারও নতুন নতুন ডিজাইন নিয়ে আপনাদের পাশে চলে আসবো। এবং আমাদের অ্যাড্রেসটা যদি আমরা দ্বিতীয়বার আপনাদের দেখিয়ে দিই, প্যারাডাইস শাড়ি, নূর ম্যানশন, তৃতীয়তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। তো এখানে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।